সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে তারাবাইম মাছের পুকুর শুকাইছি, তারাবাইম মাছের পুকুর থেকে তারাবাইম মাছ কিভাবে ধরতেছি। চলেন আপনাদেরকে দেখাই তারাবাইম কিভাবে ধরা হচ্ছে। এই দেখেন মাছ চাষি বন্ধুরা, এটা হচ্ছে তারাবাইম, আর এ হচ্ছে তারাবাইম ধরা হচ্ছে। অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন যে পুকুরে তারাবাইম ছাড়ার পরে তারাবাইম অনেকে পায় না। না পাওয়ার কারণটা হচ্ছে আপনারা মাছ ধরা জানতে হবে, তারপরে এই সমস্ত মাছ আপনারা ধরতে পারবেন। প্যাক ধরা বিষয় এখন তাও স্যার প্যাক কাটতে বেশি, প্যাক আর কম কাটুন লাগবে।
কম কাটলে বড় মাছ বলে জায়গা বড় বড় মাছ আমারে না।
এই দেখেন মাছ ধরা পড়তেছে। এই দেখেন কত মাটির তলে থাকে মাছ। অনেক মাছ চাষি বাইরে মাছ ছাড়ার পরে পান না। এটা হচ্ছে মাছ ধরা জানতে হবে। আর বেশি কাদামাটি পুকুরে থাকা যাবে না বিশেষ করে।
এই তুই আইতে এই যে সেমাতা হেন্দা কানি দাই আস্তে আস্তে
এই দেখেন কিভাবে তারা বাইম ধরতেছে, দেখেন।
ধরনের জালটা ধরো,
আইতা যা।
এই দেখেন
হ্যাঁ যা।
মাছ পড়ে যেতেছে। এই দেখেন ভিউয়ার্স,
হ্যালো।
যে সমস্ত মাছ চাষি এবং কি খামারি ভাইয়েরা তারা বাইম মাছের পোনা অরিজিনাল পোনা চাচ্ছেন বা অরিজিনাল চাষি এবং কি অরিজিনাল খামারির কাছ থেকে তারা বাইম মাছের পোনা নেবেন, আপনারা এই মাছ চাষ সম্পর্কে জানতে পারবেন।
আজকে মাটি কাটাবো তো। যা আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া যা।
অনেক লোক আছে আপনারা প্রতিবেদন দিচ্ছে, তারা অনেকেই মাছ চাষ সম্পর্কে খুব ভালো ধারণা নেই।
বন্ধু আমার মতো গ্যাসের মিস্ত্রি ঘুরে যাওয়ার জানি নাই।
10,000 20,000 মাছ দিয়ে দেখাচ্ছে আপনাদেরকে 10 লাখ টাকা 5 লাখ টাকা, এগুলো হচ্ছে ভুল।
হ্যাঁ আগে আছি পুরা কথা জানি নাই। এমনি মধুর কাছে যাব আর মধুর কাছে।
দেখেন মাছ চাষি বন্ধুরা, এই হচ্ছে তারাবাইম ধরা হলো কতগুলো। এই দেখেন তারাবাইম,
ভিউয়ার্স আমি এখন হাত দিয়ে এর মধ্যে করবো, এর মধ্যে দিয়ে হাত ধরবো।
হেই না ডাল,
দাদা ভিডিও হইছে, তাহলে এই আবার মাছ ধরবো।
ডাল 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 আস্তে আস্তে। হ্যাঁ, এখানে যা আছে সব তারাবাইম দেখতে পাচ্ছেন।
ওয়াও।
হাতে দেওয়ানি সাধন কাটা মাছ। এই দেখেন তারাবাইম। আমরা এই মাছ থেকে ডিম কালেক্ট করব, তারপর পোনা বিক্রি করব। অলরেডি আমাদের কাছে পোনা রয়েছে পর্যাপ্ত পরিমাণ। যে কোনো খামারি ভাই চাষি ভাইয়েরা পোনার জন্য যোগাযোগ করতে পারেন। আর আমরা এভাবে কাদাগুলো একদম খুব সুন্দর করে চেকিং করে তারপরে সমস্ত পোনাগুলো ধরতেছি।
মাছ ধরবে
দেখেন কিভাবে ধরা হচ্ছে।
তারা আমি দেখতে না।
যে কোনো খামারি এবং কি চাষি ভাইয়েরা তারা মেয়ের পোনানোর জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর কথা হচ্ছে তারা বাইম অরিজিনাল চাষির কাছ থেকে নেবেন।
এই যে একটা ধর, এই যে বাড়তেছে।
আপনারা বলবারেন্টি জায়গা থেকে মাছ নেবেন, পোনা চাষ করবেন, লস হবে।
অনেকেই অনেক টাকা লাভ দেখাচ্ছে, আমরা কিন্তু তেমনটা না, আমাদের কাছে যা আছে তাই দেখাবো। আর বিশেষ করে যারা তারা বাইম মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।